ক্ষমা করুন ক্ষমা করুন আমি একটা অভিসম্পদ আর কখনো আমার দেখা পাবেন না কে এই অভিসম্পদ আর কেনই বা তিনি ক্ষমা চাইছেন আর তিনি কেনই আর দেখা না হওয়ার কথা বলছেন জানতে হলে শুনতে হবে আজকের আমাদের বিশেষ নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রচনা মরণ ভোমরা গল্পটি আমরা নিয়েছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক গল্প সমগ্র থেকে গ্রন্থটি প্রকাশ পেয়েছে আনন্দ পাবলিশার্স কর্তৃক তার জন্য তাদের প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞ বড়দিনের ছুটি শেষ হইতে আর দেরি নাই গত কয়দিন হইতে পচিয়া বাতাস দিয়া দুর্যয় শীত পড়িয়াছে সন্ধ্যার পর আমরা মাত্র তিনজন ক্লাবের সভ্য চারিদিকে দরজা জানালা বন্ধ করিয়া চিমনির গনগনে আগুনের সম্মুখে মুখে বসিয়াছিলাম বাহিরের আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ ও প্রবল বায়ু মিলিয়া একটা দুর্যোগ সৃষ্টির চেষ্টা করিতেছিল অমূল্য বলিল আজ আর কেউ আসছে না চলো বাড়ি ফেরা যাক তিনজনে ভূতের মতো বসে থেকে কোনো লাভ নেই চারজন হলে না হয় ব্রিজ খেলা যেত বরদা স্তিমিত নেত্রে আগুনের পানে চাহিয়া বসিয়াছিল কতকটা যেন অন্যমনস্কভাবেই বলিল সেবারে এই ডিসেম্বর মাসে কসৌলি কি শীত মাথার ঘেলু পর্যন্ত জমে যাবার উপক্রম পালিয়েই আসতম যদি না একটা ভারী আশ্চর্য ব্যাপার ঘটে সব ওলট পালট করে দিত আচ্ছা কত বড় গঙ্গা ফরিং তোমরা দেখেছ বলো দেখি অমূল্য বলিল হু আসারে গল্প ফাঁদবার মতলব ও সব চালাকি চলবে না বড়দা। আমি উঠলম আমি জিজ্ঞাসা করিলাম কসৌলি গিয়েছিলে কেন বড়দা বলিল কুকুরে কামড়েছিল সেই কথাই তো অমূল্য বলিল জানি সে বিষ এখনও তোমার শরীর থেকে বেরোয়নি আমি আর এখানে থাকছি না তোমার গঙ্গাফরিং নিয়ে তুমি থাকো অমূল্য উঠিয়া পড়িল শালখানা ভালো করিয়া গায়ে জড়াইয়া ঘোমটার মতো করিয়া মাথায় দিয়া দ্বারের দিকে অগ্রসর হইল দ্বার বন্ধ ছিল ঠেলা দিয়া খুলিয়াই অমূল্য চমকিয়া বলিয়া উঠিল কে রে মশাই আসতে পারি কি অপরিচিত কণ্ঠস্বরে ফিরিয়া দেখিলাম ওভারকোট ও মাংকি ক্যাপে সর্ব অবয়ব আচ্ছন্ন করিয়া একটি লোক দ্বারের সম্মুখে দাঁড়াইয়া আছে মুখ কিছুই দেখা গেল না শুধু ও ওভারকোটের কলারের অন্তরালে একজোড়া কালো গোফের আভাস পাওয়া গেল মাত্র অমূল্য জিজ্ঞাসা করিল কিসান লোকটি বলিল এটি কি বাঙালিদের ক্লাব বড়দা আহ্বান করিয়া বলিল হ্যাঁ আসুন ভিতরে এসে বসুন অমল দরজাটা ভেজিয়ে দিয়ে এসো হে ঠান্ডা হাওয়া আসছে লোকটি ঘরে আসিয়া প্রথমে মাংকি ক্যাপ ও পরে ওভারকোট খুলিয়া চেয়ারের পিঠের উপর রাখিল তখন প্রকাণ্ড খোলের ভিতর হইতে অতি ক্ষুদ্র শামুকের মতো তাহার চেয়ারাখানা প্রকাশ হইয়া পড়িল মানুষ যে এত শীর্ণ হইয়াও বাঁচিয়া থাকিতে পারে তাহা এই লোকটিকে না দেখিয়া ধারণ করা কঠিন বয়স বোধ করি পঁয়ত্রিশ ছত্রিশের বেশি নয় কিন্তু কোনো দুরারোগ্য ব্যাধি বা মানসিক দুশ্চিন্তা তাহা নিরতিশয় ক্ষীণ শরীরটির প্রত্যেক অবয়বে যেন জরা ছাপ মারিয়া দিয়াছে মাংসহীন মুখের উপর ঘনকৃষ্ণ একজোড়া গোঁফ মুখখানাকে আরও শুষ্ক শৃহীন করিয়া তুলিয়াছে কপালে গভীর কালো রেখা মুখের রঙ ফ্যাকাশে পিৎ মাথার দুই পাশে বড় বড় একজোড়া কান যেন পাকা মেলিয়া উড়িবার উপকরণ করিতেছে তাহার মুখের সমস্ত প্রত্যঙ্গই মৃত বলিয়া মনে হয় কেবল কালিমা বেষ্টিত বড় দুইটা চক্ষু যেন দেহের শেষ প্রাণশক্তিটুকু হরণ করিয়া জল করিয়া জ্বলিতেছে অজীর্ণ ম্যালেরিয়া প্রভৃতি ব্যাধির তাড়নায় যাহারা শীতকালে সুজলা বাংলাদেশের মায়া কাটাইয়া পশ্চিমে বেড়াইতে আসেন তাহাদের মধ্যে এই ধরনের চেহারা দুই একটা যে দেখি নাই এমন নয় বুঝিলাম ইনিও একজন সাস্তান্যেষী বায়ুভোগ জীব মনে মনে ভাবিলাম কেবলমাত্র মুঙ্গেরের জল হওয়া এই কঙ্কালে প্রাণ প্রতিষ্ঠা করিতে পারিবে কি ঘোর সন্দেহ হইল অমূল্য জিজ্ঞাসা করিল আপনি কি ক্লাবের কোনো সভ্যকে খুঁজছেন লোকটি একবার আমাদের তিনজনের মুখের দিকে চাইয়া দেখিল তাহার গোফজোড়া নড়িয়া উঠিল তারপর অদ্ভুত রকমের একটা হাসি হাসিয়া বলিল তা হতেও পারে এখনও ঠিক বলতে পারছি না আমরা অবাক হইয়া রইলাম লোকটি পুনশ্চ বলিল আমি এ শহরে নবাগত আজ তিন দিন হলো এসেছি ডাক আছি কিন্তু একদিন বাঙালির সঙ্গে কথা না হয়ে হাঁপিয়ে উঠেছি মশাই আজ সন্ধেবেলায় বেয়ারার কাছে খবর পেলাম এখানে বাঙালিদের একটা ক্লাব আছে তাই খোঁজ করতে করতে এসে হাজির হয়েছি আর থাকতে পারলাম না আমি বলিলাম পেশ করেছেন যতদিন থাকেন নিয়মিত আসবেন আমরা খুব খুশি হব তা স্বাস্থ্য উপলক্ষে এখানে আসা হয়েছে বুঝি লোকটি বলিল না স্বাস্থ্য তো আমার বেশ ভালোই কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া হঠাৎ তাহার উজ্জ্বল চক্ষু দুইটা তুলিয়া বলিল সেজন্য নয় মশাই মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে তাই ভারতবর্ষময় ছোটোছুটি করে বেড়াচ্ছি কিন্তু রেহাই নেই যেখানেই যাই মৃত্যু আমার পেছনে লেগে আছে মানে ভাবি আর বাঙালিদের সঙ্গে দেখা করব না কিন্তু পারি না প্রাণ হাঁপিয়ে ওঠে কথাটা খাপ ছাড়া ঠেকিল কিন্তু তবু মৃত্যু যে তাহাকে তাড়া করিয়াছে এবং অচিরা ধরিয়া ফেলিবে সে বিষয়ে অন্তত আমার মনে কোনো সন্দেহ ছিল না তথাপি তাহাকে সান্ত্বনা দিবার অভিপ্রায়ে বলিলাম এখানকার জল হাওয়া খুব ভালো কিছুদিন থাকুন নিশ্চয়ই সেরে উঠবেন লোকটি পকেট হইতে চামড়া কেস বাহির করিয়া বলিল ধমযাত্রা করেন কি বলিয়া তিনটি ভীষণ দর্শন সিগার আমাদের তিনজনকে দিয়া একটি নিজে ধরাইয়া টানিতে আরম্ভ করিল আমরা নির্বাক হইয়া তাহার মুখের দিকে চাহিলাম এই শরীরের উপর রূপ বিকটাকৃতি বিষাক্ত করা শিগার টানিয়া লোকটা কয়দিন বাঁচিবে আমাদের মুখের প্রতি কিন্তু তাহার নজর ছিল সে ঈষৎ হাসিল এবং বলিল আপনারা ভুল করছেন আমি দেখতে একটু রোগা বটে কিন্তু আমার শরীরে কোনো রোগ নেই ধরুন তো আমার পাঞ্জা এই বলিয়া কাঠির মতো অঙ্গুলিযুক্ত কঙ্খাল হাতখানা আমার দিকে বাড়াইয়া দিল পাগল নাকি আমি তাড়াতাড়ি বলিলাম না সে কথা বলিনি আমি বলছিলুম আরে ধরুন না পাঞ্জা লোকটি চক্ষু দুইটা ধক ধক করিয়া জ্বলিয়া উঠিল আমরা মনে মনে প্রমাদ গণিলাম কোথা হইতে একটা উন্মাদ আসিয়া জুটিল আমরা পরস্পর মুখ তাকাতাকি করিতেছি দেখিয়া লোকটি নাছরবান্দা হইয়া বলিল আপনারা ভাবছেন দোগা বলে আমার গায়ে জোর নেই ভুল ভুল পাঞ্জায় গামা পালোয়ানো আমাকে হারাতে পারে না ধরুন পাঞ্জা কী করি নিরুপায় হইয়াই তাহার পাঞ্জা ধরিলাম নিজের দৈহিক শক্তি সম্বন্ধে ভালো ধারণাই ছিল ভয় হইল বুঝি একটু চাপ দিলেই ওই পাকাটির মতো আঙুলগুলো মটমট করিয়া ভাঙিয়া যাইবে কিন্তু তাহার হাতে হাত দিয়াই বুঝিলাম সে আশঙ্কা অমূলক তাহার আঙুলগুলো ইস্পাতের তারের মতো আমার আঙুলগুলোকে জড়াইয়া ধরিল আমি যতই বল প্রয়োগ করি তাহার কবজি ততই লোহার মতো শক্ত হইতে থাকে আমার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল চাহিয়া দেখিলাম আমার প্রতিদ্বন্দ্বীর মুখ নির্বিকার দাঁতে শিগার চাপিয়া স্বচ্ছন্দে ধুম উদ্গীরণ করিতেছে ক্রমে আমার হাত অসার হইয়া আসিতে লাগিল তারপর সবিস্ময়ে দেখিলাম হাতখানা অজ্ঞাতসারে ঘুরিয়া যাইতেছে আমার কব্জির কাছে মট করিয়া একটা শব্দ হইল ম্যাস কাবার বলিয়া লোকটা পাঞ্জা ছাড়িয়ে দিল আমি স্তম্ভিতভাবে অবসাতখানে তুলিয়া বসিয়া রইলাম খানিকক্ষণ কেহ কোনো কথা কহিল না লোকটা অর্ধমুদিত নেত্রে সিগার টানিতে লাগিল অবশেষে অমূল্য জিজ্ঞাসা করিল মশাইয়ের নাম কি ভূতনাথ সিকদার দেখলেন তো যা বললাম সত্যি কিনা রোগ আমার শরীরে নেই মশাই রোগ এইখানে বলিয়া নিজের কপালে তর্জনী ঠেকাইল বড়দা নিজের চেয়ারখানা ভূতনাথ সিকদারের পাশ হইতে একটু সরাইয়া লইয়া বলিল আপনি যে অদ্ভুত শক্তির পরিচয় দিলেন তা তো চোখে দেখেও বিশ্বাস হচ্ছে না ভোজবাজি বলে মনে হচ্ছে কিন্তু শরীর যদি আপনার নিরোগী হয় তবে আপনি এত রোগা কেন মাথায় কি কোনো অসুখ আছে ভূতনাথ বলিল মাথায় অসুখ নেই অসুখ আমার কপালের ভাগ্যের বলছি তো মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে বড়দা বলিল কথাটা আর একটু খলছা না করে বললে ঠিক বুঝতে পারছি না শিকদা চুরুটে তিন চারটা টান দিয়া যেন কি চিন্তা করিল শেষে বলিল আচ্ছা বলছি কিন্তু এ কথা শোনবার পর আর আপনারা আমার মুখ দর্শন করতে চাইবেন না এই ভয়ই তো দেশ দেশান্তরে পালিয়ে বেড়াচ্ছি বাঙালি ছায়া মারাতে চাই না কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠি না আপনারা আমায় মাফ করবেন আমি একটা মহা অলক্ষণ যাদের সঙ্গে মিশি তাদেরই অমঙ্গল হয় তাহার কথাগুলো এমন একটা অবসন্ন করুন রেশ রাখিয়া গেল যে কিছু না বুঝিয়াও আমার হৃদয় সহানুভূতিতে ভরিয়া গেল হয়তো লোকটি জীবনে অনেক দুঃখ শোক পাইয়াছে তাই মাথাটা কিছু খারাপ হইয়া গিয়াছে মনে করো যাহার সহিত কথা কইবে তাহারই অমঙ্গল ঘটিবে আমার এক দুঃসম্পর্কীয় পিসিমার এইরূপ হইয়াছিল এক বছরের মধ্যে স্বামী তিন পুত্র ও সাতটি নাতি নাতনি হারাইয়া তিনি প্রায় পাগল হইয়া গিয়াছিলেন সর্বদা চোখে কাপড় বাঁধিয়া বসিয়া থাকিতেন বলিতেন আমি কারো মুখ দেখি না আমার দৃষ্টি যাহার উপর পড়িবে সে আর বাঁচিবে না ভূতনাথ শিকদারেরও হয়তো সেই রকম কিছু হইয়া থাকিবে আমি বলিলাম তা হোক আপনি বসুন ওসব অলক্ষণ কুলক্ষণ আমরা মানি না শিকদা আর বলিল আপনাদের তরুণ বয়স ওসব না মানাই স্বাভাবিক ভূতপ্রেত পরকাল সূক্ষ্ম দেহ এসব আপনাদের মানতে বলছি না কিন্তু আসন্ন দুর্ঘটনা যে আগে থাকতে মানুষের জীবনের ছায়াপাত করে এই কথাও কি আপনারা স্বীকার করেন না আমরা চুপ করিয়া রহিলাম শিকদাহার বলিতে লাগিল তবে ব্যাপারটা গোড়া থেকেই বলি আমার জীবনে কেন যে মানুষ সমাজ থেকে একটা উর্ধ্বশ্বাস পলায়ন হয়ে দাঁড়িয়েছে তা শুনলে আপনারা হয়তো আমাকে পাগল মনে করবেন কিন্তু বাস্তবিক আমি পাগল নই আপনাদের মতো সহজ মানুষ পাঁচজনের সঙ্গে মিলেমিশে হেসে কেঁদে সাধারণ মানুষের মতো জীবন কাটাতে চাই কিন্তু পারি না কেন পারি না জানেন ভয় দারুণ ভয়ে আমি কারোর সঙ্গে মিশতে পারি না একটা মহা আতঙ্ক সব সময় আমাকে গ্রাস করে আছে এখন একলা থাকি বেশ থাকি কিন্তু আপনারাই বলুন তো মানুষ একলা সঙ্গীহীনভাবে কতদিন থাকতে পারে তাই মাঝে মাঝে ছুটে বেরিয়ে পড়তে হয় আমি বিবাহ করিনি কেন করিনি তা সহজে বুঝতে পারবেন বাপ মা অনেকদিন গত হয়েছেন আত্মীয় স্বজনও এখন বড় কেউ নেই চিৎপুর রোডে পৈতৃক বাড়িখানা এখনও বিক্রি করেনি টাকাও যথেষ্ট আছে কিন্তু তবু একটা সৃষ্টি ছাড়া অন্ধকার ধূমকেতুর মতো কেবল শূন্যের মাঝখানে ছুটে বেড়াচ্ছি কেন যখন আমার ষোলো বছর বয়স তখন একদিন গ্রীষ্মের দুপুরবেলায় তিনজন সমবয়স্ক বন্ধুর সঙ্গে আমি আমাদের বাড়ির তেতলায় একটা ঘরে বসে তাস খেলছিলাম সেই দিনটা হচ্ছে আমার জীবনের একটা অভিশাপ স্কুলে গরমের ছুটি হয়ে গেছে রোজই আমাদের এইরকম খেলা বসে তেতলার এই ঘরটি দিব্যি নিরিবিলি চিৎপুর রোডের চিৎকার সেখানে পৌঁছায় না শুধু মাঝে মাঝে ট্রামের ঢং ঢং শব্দ শোনা যায় সেদিন আমরা চারজন নির্বিষ্ট মনে বসে খেলছি এমন সময় খোলা জানালা দিয়ে একটা কালো ভোমরা ঘরে ঢুকে আমাদের ঘিরে ভন ভন করে ঘুরতে লাগল খেলা এত তন্ময় ছিলাম যে প্রথমটা লক্ষ্যই করিনি কিন্তু সেটা যখন মাথার চারিদিকে ঘোরপাক খেতে আরম্ভ করলো তখন আমরা চারজনেই উঠে তাকে তাড়াবার চেষ্টা করতে লাগলাম কিন্তু সেও কিছুতেই যাবে না পাখা দিয়ে ব্যাডমিন্টনের ব্যাট দিয়ে যতই তাকে মারবার চেষ্টা করি সেও ততই আমাদের লক্ষ্য এড়িয়ে কখনো নিচুতে কখনো প্রায় কড়িকাঠের কাছে উঠে ঘুরতে থাকে আমরা যেই আবার খেলতে বসি এমনই আমাদের কানের কাছে এসে ভব শব্দ করে উঠতে আরম্ভ করে প্রায় আধ ঘন্টা তার পেছনে লেগে থাকবার পর যখন আমরা হয়রান হয়ে পড়েছি তখন ভোমরাটা ভনভন করে এসে একবার আমাদের মাথার চারিদিকে চক্র দিয়ে নিজে থেকেই জানালা দিয়ে বেরিয়ে গেল বাইরের তপ্ত বাতাসে তার ক্রুদ্ধ গুঞ্জন ক্রমে ক্ষীণ হয়ে মিলিয়ে গেল গোপাল বললে দেখ ভাই আশ্চর্য ভোমরা একবার আমি ব্যাডমিন্টনে ব্যাট দিয়ে মারলুম ঠিক মনে হলো ভোমরাটা তারের ভেতর দিয়ে গুলে গেল বীরেন বললে দূর অত বড় ভোমরা কখনো অতটুকু ফাঁক দিয়ে গলতে পারে হরিপদ বললে কিন্তু এই কলকাতা শহরে ভোমরা এলুকুত কি ভাই কাছে পিছিয়ে কোথাও বাগান তো নেই সত্যি তো ভোমরা এলো থেকে। আমরা নানারকম আজ আন্দাজ করতে লাগলাম কিন্তু কোনোটাই বেশ লাগসই হলো না তখন আমাদের বয়স কম ভ্রোমরা কোথেকে এলো এ সমস্যা নিয়ে বেশি মাথা ঘামালাম না কিন্তু ভোমরাটাকে মন থেকে সম্পূর্ণ ঝেড়ে ফেলতেও পারলাম না পরদিন দুপুরে গোপাল তাস খেলতে এলো না তিনজনে খেলা ভালো জমলো না সারা দুপুর গল্প করে আর গোপালকে গালাগালি দিয়ে কাটিয়ে দিলাম গোপাল গ্রে স্ট্রিটে থাকত বিকেলবেলা তার বাড়ি গিয়ে দেখলাম সে বিছানায় শুয়ে আছে মাথায় বরফ দেওয়া হচ্ছে আমায় দেখে চিনতে পারল কি না বোঝা গেল না চোখের দৃষ্টি ঘোলাটে লাল কিন্তু একবার গেঙিয়ে গেঙিয়ে কি একটা কথা বললে মনে হলো যেন বললে ভোমরা তার চারিদিকে ডাক্তার আর বাড়ির লোক ভিড় করেছিল কিন্তু কাউকে জিজ্ঞাসা করতে পারলাম না গোপালের কি হয়েছে পরে শুনেছিলাম সর্দি গরমি সানস আমি চুপি চুপি চোরের মতন বাড়ি ফিরে এলাম তার সেই অস্পষ্ট কথাটা আমার মাথার মধ্যে কেবলই গুমড়ে ঘুমড়ে উঠতে লাগল ভমরা, ভমরা পরদিন গোপাল মারা গেল সেই থেকে কি করে জানি না আমার মনে গেথে গেল যে সেই ভোমরাটা ছিল মৃত্যুর দূত গোপালের দিন যে ফুরিয়ে এসেছে এই খবরটা সে আমাকে দিতে এসেছিল তারপর থেকে এই কুড়ি বছরের মধ্যে কতবার ভোমরা দেখেছি জানেন তিনশো বার আর একবারও আমার ভোমরা দেখা নিষ্ফল হয়নি নির্বাপিত সিগারটা আগুনের মধ্যে সিকদার আর একটা সিগার ধরাইল আমরা নিস্তব্ধ হইয়া বসিয়া রহিলাম শিকদার বলিল প্রথম প্রথম মনে হতো বুঝি আমার মনের ভুল কিন্তু তা নয় ভমরাটাকে সকলেই দেখতে পায় এবং দেখা তিন দিনের মধ্যে যারা দেখেছে তাদের মধ্যে একজনের মৃত্যু অনিবার্য বাবা মারা যাওয়ার আগে ভোমরা দেখলাম মার বেলাতেও দেখা পেলাম ক্রমে মানুষের সঙ্গ আমার কাছে ভয়াবহ হয়ে উঠল সর্বদাই আতঙ্ক কি জানি কখন ভোমরা দেখে ফেলি হয়তো পাঁচজন বন্ধুবান্ধব মিলে গল্প করছি হঠাৎ ভোমরা দেখা দিলেন দুম করে বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ল আমার এই সুস্থ সবল বন্ধুদের মধ্যে একজনের মেয়াদ ফুরিয়েছে তিন দিনের মধ্যে তাকে যেতে হবে একটা উৎকট কৌতূহল হতো জানতে ইচ্ছা করত এদের মধ্যে কাকে ভোমরা নোটিশ দিয়ে গেল মনে মনে আন্দাজ করবার চেষ্টা করতাম এবার কার পালা কিন্তু আন্দাজ ঠিক হতো না ভোমরার মৃত্যু পরোয়ানার মধ্যে ওইটুকু ছিল কৌতুক কার ওপর সমান জারি করে গেল শেষ পর্যন্ত বোঝা গেল না একবারকার ঘটনা বলি বর্ধমানে মামার বাড়িতে গিয়েছি মামার অনেকগুলি ছেলে মেয়ে পৌঁছানোর পর দিন সকালবেলা আমরা সকলে মিলে বারান্দায় বসে চা খাচ্ছি এমন সময় ভমরার আবির্ভাব হলো আমার বুকের ভেতরটা ধরপর করে উঠল সুবি বলে মামার একটা বছর দশকের মেয়ে দেয়ালের ধারে বসে চা তৈরি করছিল ভমরাটা উঠতে উঠতে দেয়ালের ভোকর খেয়ে টপ করে পড়ল একেবারে সুবির মাথায় সুবির হাউমাউ করে উঠে দাঁড়াতেই জ্বলন্ত স্টোভটা উল্টে গিয়ে তার কাপড়ে আগুন ধরে গেল ভোমরা ভো ভো করে উড়ে পালালো আমরা পাঁচজন মিলে সুবির কাপড়ের আগুন নেভালাম বটে কিন্তু তার পা দুটো ঝলসে সাদা হয়ে গেল ডাক্তার এসে ওষুধপত্রের ব্যবস্থা করে গেলেন সিরিয়াস কিছু নয় খুব বেঁচে গেছে আমি মনে মনে বললাম বেঁচে মোটেই যায়নি এই ভোমরা নোটিশ ব্যর্থ হবার নয় ঘা থেকে সেফটিক তারপরেই সাফ দুপুরবেলা সবির জ্বর এলো সন্ধ্যার সময় আমি একটা ছুতো করে উর্ধ্বশ্বাসে বর্ধমান ছেড়ে পালালাম সুবিটা বড় ভালো মেয়ে ছিল মামা তো ভাই বোনের মধ্যে তাকেই সবচেয়ে বেশি ভালোবাসতাম বাড়ি ফিরে এসে কাউকে কিছু বললাম না যথাসময়ে টেলিগ্রাম এলো সুবির কিছু হয়নি মামা হঠাৎ হার্ট ফেল করে মারা গেলেন ভমরার অভিসন্ধি বোঝবার চেষ্টা করছিলাম তাই সে আমার সঙ্গে একটু ইয়ার্কি করে গেল আমার মনের অবস্থাটা একবার ভেবে দেখো সর্বদা যেন মৃত্যুর দুধকে সঙ্গে করে নিয়ে বেড়াচ্ছি অনেক ভেবে ভেবে একটা মতলব ঠিক করলাম দিনের বেলা যতদূর সম্ভব একলা থাকতাম রাত্রে বাড়ি থেকে বার হতাম মনের ভাবটা এই যে রাত্রে তো আর ভোমরা আসতে পারবে না কিন্তু আমার ফন্দি খাটলো না দিন রাত্রে নির্বিচারে ভোমরা আসতে লাগলো রাত্রে কানামাছির মতো তাউরি খেতে খেতে আসে আবার টাওয়ারই খেতে খেতে চলে যায় আমার মানসিক অবস্থা ক্রমে লোকের দৃষ্টি আকর্ষণ করতে লাগলো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলেই জিজ্ঞাসা করে তুই অমন কুনো হয়ে যাচ্ছিস কেন চেহারাটাও দিন দিন ভূতে পাওয়া গোছের হয়ে যাচ্ছে কী হয়েছে আমি চুপ করে থাকি কী বলবো সত্যি কথা কিছুতেই মুখ ফুটে বলতে পারি না অতঃপর বাবা মা মারা যাওয়ার পর থেকেই এই নিরুদ্দেশ যাত্রা শুরু হয়েছে মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি কিন্তু মৃত্যু দূত আমার সঙ্গ ছাড়ে না এক এক সময় হাত জোর করে ডাকি মরণ ভমরা তুমি এবার আমাকে নাও এই দুঃসহ শাস্তি থেকে আমাকে নিষ্কৃতি দাও কিন্তু আমার প্রার্থনা মঞ্চুর হয় না এ সংসারে কেবল আমি যেন অমর সকলের মৃত্যুর পরোয়ানা বয়ে বেড়াচ্ছি শিকদারের কণ্ঠস্বর একটা গভীর নিরাশার মধ্যে মিলাইয়া গেল তাহার কথাগুলো ঘরের মধ্যে যেন একটা অবাস্তব দুঃস্বপ্নের জাল বুনিয়া দিয়াছিল আমরা আগুনের দিকে তাকাইয়া মহচ্ছন্নের মতো বসিয়া রহিলাম কিছুক্ষণ পরে অমূল্য জিজ্ঞাসা করিল আপনি শেষ কবে মরণ ভাবনা দেখেছেন শিকদার চোখের উপর দিয়া ডান হাতখানা একবার চালাইয়া বলিল সাত দিন আগে আগ্রায় তাজ দেখতে গিয়েছিলাম সেখানে একটি বাঙালি দম্পতির সঙ্গে দেখা হলো স্বামী স্ত্রী দুজনে মিলে তাজ দেখতে এসেছে ছেলে মানুষ নবপ্রণয়ী প্রণয়ের মহাতীর্থে নিজেদের সম্মিলিত ভালোবাসা বোধহয় নিবেদন করতে এসেছিলেন তারপর ভৌমরা সেই রাত্রে আগ্রা ছেড়ে চলে এলাম চারজনেরই সিগার নিবিয়া গিয়াছিল পুনশ্চ ধরাইয়া নিঃশব্দে টানিতে লাগিলাম মিনিট পনেরো সকলেই চুপচাপ হঠাৎ সিগদার বলিল একটু গরম বোধ হচ্ছে না জানালাটা খুলে দিতে পারি বদ্ধ ঘরে সিগারেটের কটু ধোঁয়া ও আগুনের উত্তাপে সত্যই দম বন্ধ হইবার উপক্রম হইয়াছিল আমরা ঘাড় নাড়িয়া সম্মতি দিতেই শিকদার রুটিয়া পশ্চিম দিকের জানালাটা খুলিয়া দিল বড়দা আমার কানে কানে বলিল একেবারে বদ্ধ পাগল মনোম্যানিয়াক ও চকের চাউনি দেখাছ শিকদার জানালা খুলিয়া দিতেই একটা এলোমেলো কনকনে হওয়া ঘরে ঢুকিয়া আমাদের উত্তপ্ত মুখের উপর যেন ঠান্ডা হাত বুলাইয়া দিল টেবিলের উপর আলোটা নিব নিব হইয়া আবার জ্বলিয়া উঠিল শিকদার ফিরিয়া আসিয়া চেয়ারে বসিয়াছে এমন সময় ও কিসের শব্দ চারিদিকে এই চেয়ারের উপর সোজা শক্ত হইয়া বসিলাম পরক্ষণেই খোলা জানালা দিয়ে একটা কালো কুচকুচে ভোমরা ফাঁকা শব্দে আমাদের মগজ ভরিয়া দিয়া ঘরের মধ্যে ঢুকিয়া পড়িল মন্ত্রমুগ্ধের মতো আমরা তাহার দিকে তাকাইয়া রইলাম ভোমরা টেবিলের উপরের বাতিটাকে একবার প্রদক্ষিণ করিল তারপর শোঁ করিয়া উপরে উঠিয়া গিয়া ছাদে বাধা পাইয়া টপ করিয়া মেঝেই পড়িয়া গেল কিছুক্ষণ তাহার গুঞ্জন নিঃশব্দ আবার ভন করিয়া শব্দ হইল ভোমরা মেঝে হইতে উঠিয়া একবার বিদ্যুৎ বেগে ঘরময় উড়িয়া বেড়াইল তারপর আমাদের কানের পায়ে দিয়া ছুটিয়া গিয়া জানালা দিয়া বাইর হইয়া গেল তাহার গুঞ্জন ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া অবশেষে মিলাইয়া গেল শিকদার উঠিয়া দাঁড়াইলো তাহার চোখ দুটো পাগলের মতো প্রায় চিৎকার করিয়া বলিল ক্ষমা করুন ক্ষমা করুন আমি একটা ও অভিসম্পদ আর কখনো আমার দেখা পাবেন না বলিয়া ওভারকোটোর টুপি ফেলিয়াই ঝড়ের মতো ঘর হইতে বাইর হইয়া গেল আমরা তিন বন্ধু বল জিজ্ঞাসুভাবে পরস্পরের মুখে পানে চাইলাম বুকের ভিতর তোলপাড় করিতে লাগিল তিন দিনের মধ্যে কাহাকে যাইতে হইবে